নমস্কার, আমি shuvonkar mondal, Amar Maa ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের আমাদের থাম্বনেল এর বিষয়বস্তুটি দেখেছেন যে ডেথ বেনিফিট স্কিম, মানে কৃষক বন্ধু নতুন প্রকল্প ডেথ বেনিফিট স্কিম দু হাজার উনিশ, এই প্রকল্পটি দু হাজার উনিশ সালের থেকে চালু হয়েছে এবং এই প্রকল্পে ষাট বছরের ঊর্ধ্বে নয়, ষাট বছরের নিচে, মানে ষাট বছরের মধ্যে কোনো কৃষক মারা গেলে মানে তার ওয়ারিশগণরা এককালীন দু লক্ষ টাকা সমান ভাগে ভাগ করে এই দু লক্ষ টাকা পান। তো এখানে অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে এই দু লক্ষ টাকা যে জন্য তিনি আবেদন করেছেন এবং আবেদন করার পরে যতগুলোই সিস্টেম আছে আবেদন করার জন্য সবগুলো তিনি মেনেছেন এবং আবেদন করে তার ডকুমেন্টসগুলো জমা করেছেন ব্লক কৃষি দপ্তর অফিসে। তো এই অফিসে জমা করার পরেও তিনি তার টাকাটি সময় মতো পাচ্ছেন না, মানে অপেক্ষা করতে করতে ধৈর্য হারা হয়ে যাচ্ছেন। এইরকমটি অনেকের ক্ষেত্রে হয়ে থাকে বা অনেকের হচ্ছে। তাহলে এর সমাধান কি আছে, এই সমাধানটি কিভাবে সলভ করা যায় এবং কতখানি পেশেন্স আপনাকে রাখতে হবে, ধৈর্য রাখতে হবে, তো সেই বিষয়ে আজকে আপনাদের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে এই বার্তাটি তুলে ধরতে চাই। দেখুন, আমি এই প্রকল্প সম্বন্ধে খানিকটা আপনাদের একটুখানি বুঝিয়ে নিই, মানে আমি যতটুকু যতটুকু জানি, যতটুকু বুঝি আপনাদের সামনে তুলে ধরতে চাই। তারপরে আপনারা একটা সিদ্ধান্তে আসতে পারবেন যে এই টাকাটি কতদিন পরে পাওয়া যায় এবং পাওয়া যাবে কি না, আদৌ পাওয়া যায় কি না, প্রত্যেকটি বিষয় আপনাদের সামনে তুলে ধরবো। তাই ভিডিওটি স্কিপ করে যাবেন না, পুরো ভিডিওটি দেখুন, অবশ্যই তাহলে বুঝতে পারবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তা সেই সকল ব্যক্তিদের আমি বলবো যে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আপনাদের সামনে নতুন নতুন টপিক নিয়ে আসি এবং কোনো প্রকল্পের সমস্যা হলে তার সমাধান আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করি। একটু সাবস্ক্রাইব করে রাখলে কী হয়, আপনার আমার একটু আপনাদের কাছে মানে উৎসাহ বাড়ে আর কি। যাই হোক, এই বিষয়ে আর কিছু বলছি না। এবার আমরা আসবো মূল বিষয়টিতে, যে কৃষক বন্ধু ডেথ বেনিফিট স্কিম, যেটা দু নতুন প্রকল্প, কৃষক বন্ধু নতুন প্রকল্প মৃত্যুজনিত সহায়তা, দু হাজার উনিশ সালে এই প্রকল্পটি চালু হয়েছে রাজ্য সরকার, পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে। এই প্রকল্পে আবেদন করেছেন, কিন্তু এখনও পর্যন্ত আপনারা দু লক্ষ টাকা যেটি পাওয়া যায় সেটি আপনি এখনও পাননি। তাহলে সেক্ষেত্রে কি বলা যায়? দেখুন, এই প্রকল্পটিতে আবেদন করতে হলে মানে আবেদন করেন কারা? যে সকল কৃষকরা জমির রেকর্ড রয়েছে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত নেই, কিন্তু জমির রেকর্ড রয়েছে। আবার কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত নাম নথিভুক্ত আছে, কিন্তু আবার কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত আছে এবং জমির রেকর্ড আছে, সেই সকল কৃষকরা এই পিএম এই সরি এই ডেথ বেনিফিট স্কিমে আবেদন করতে পারেন। এখন কথা হচ্ছে যে জমির রেকর্ড থাকলেই কি কৃষক বন্ধু প্রকল্পে, এই কৃষক বন্ধু ডেথ বেনিফিট প্রকল্পে আবেদন করতে পারবেন? হ্যাঁ, কোনো কৃষকের নামে বাড়ির জমি নয়, মাঠের জমি মানে কৃষি জমি আছে এমন রেকর্ড, আউশ, আমন, বোরো এইরকম এরকম ধরনের রেকর্ড যদি শ্রেণীতে রেকর্ড থাকে এবং তিনি কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করার নেই এবং সেই কৃষক ষাট বছরের আগে মারা গেছেন, সেই সকল কৃষকরা ব্লক কৃষি দপ্তর অফিসে গিয়ে আপনার ডেথ সার্টিফিকেট শো করুন এবং বলুন যে মৃত্যুজনিত সহায়তা প্রকল্পে আপনি আবেদন করতে চাইছেন, আপনি আবেদন করতে পারবেন। এবং যে সকল কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত আছে, জমির রেকর্ড আছে, মানে মাঠের জমির, সেই সকল কৃষকরাও এই ডেথ বেনিফিট স্কিমে আবেদন করতে পারবেন। এক্ষেত্রে আপনাদের আরেকটু আমি হেল্প করে দিই। দেখুন, এই কৃষক বন্ধু ডেথ বেনিফিট স্কিম দু হাজার উনিশ সাল থেকে চালু হয়েছে। এবার এমন হতে পারে যে আপনি জানতে পারলেন যে কৃষক বন্ধু ডেথ বেনিফিট স্কিমে আবেদন করলে দু লক্ষ টাকা পাওয়া যায়, কিন্তু আপনার দেখা গেল যে কৃষক মারা গেছেন, তিনি দু হাজার একুশ সালে মারা গেছেন বা দু হাজার কুড়ি সালে মারা গেছেন বা বাইশ সালে মারা গেছেন, তেইশ সাল, এরকমভাবে পরপর ইয়ার্স বা ইয়ার্স এরকম হতে পারে, কারোর অনেক পেছনে আছে এরকমও হতে পারে। মানে দু হাজার উনিশ সালের আগে হলে হবে না, দু হাজার উনিশ সালের পরে কোনো কৃষক মারা গেছেন, তিনি আবেদন করেননি এখনও পর্যন্ত, তিনি কিন্তু এই কৃষক বন্ধু ডেথ বেনিফিট স্কিমের সাহায্যতা সাহায্যটি তিনি পেতে পারেন। কিভাবে পেতে পারেন এবং কোন কোন ডকুমেন্টস লাগবে এবং কিভাবে আবেদন করবেন, এর ফর্মটি কীভাবে ফিল আপ করবেন, প্রত্যেকটি ডিটেলস আমার এই চ্যানেলে ভিজিট করে আমার চ্যানেলগুলিতে চ্যানেলে আমার ভিডিও দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে বুঝে নিতে পারবেন। তাহলে একদম স্পষ্ট ক্লিয়ার হয়ে গেল যে কৃষক বন্ধু ডেথ বেনিফিট স্কিমে দু হাজার উনিশ সালের পরে কোনো কৃষক ষাট বছরের আগে মারা গেছেন এবং তার নামে জমির রেকর্ড আছে ছিল এবং তিনি হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের ডেথ বেনিফিট স্কিমে আবেদন করেননি, তিনিও কিন্তু এই কৃষক বন্ধু ডেথ বেনিফিট স্কিমে আবেদন করতে পারবেন। তাহলে আমাদের এটা পেছনের কথা গেল। এবার আমি বলি, অনেকের জমিতে পাট্টা থাকে, অনুমতি দখল থাকে, বর্গা থাকে, থাকেই এরকম জমির রেকর্ডে থাকেই তো, তাই না? পাট্টা থাকে, অনুমতি দখল থাকে, বর্গা থাকে, তাই না? খাস জমি থাকে। সেক্ষেত্রে যাদের এইরকম ধরনের রেকর্ড রয়েছে, মানে জমির পর্চাটি রয়েছে, তাদেরকে আমি অবশ্যই আপনাদের বলবো যে আপনারা ব্লক কৃষি দপ্তর অফিসে যোগাযোগ করুন না, ওই রেকর্ডটি নিয়ে দেখুন না, সেখানে গিয়ে আপনার কী পরামর্শ দেয় যে ডেথ বেনিফিট স্কিমে এই অনুমতি দখল, পাট্টা বা বর্গা দখল আছে, তাতেও কি আবেদন করে টাকা পাওয়া যায় কি না। আমি তো জানি যতদূর, আমি যে কৃষক বন্ধু ডেথ বেনিফিট স্কিম সম্বন্ধে অনেকগুলো ভিডিও আমি আপলোড করে রেখেছি এই চ্যানেলে, তবে আমি যে ফর্মটি দেখেছি আমার জ্ঞাত অনুসারে যে ওই ফর্মে বর্গা রেকর্ড থাকলেও কিন্তু এই আবেদন করা যায় কৃষক বন্ধু ডেথ বেনিফিট স্কিমে। আর যে সকল কৃষকরা অনেক আগে মারা গেছেন, মানে দু হাজার উনিশ সালের পরে, সেই সকল কৃষকরাও এই ডেথ বেনিফিট স্কিমে আবেদন করতে পারবেন। শুধুমাত্র একটা অ্যাপ্লিকেশন করে দেবেন যে কী কারণে আপনি এতদিন পর্যন্ত দু হাজার উনিশের পরের থেকে, মানে যতদিন মারা গেছে উনিশের পরে যে ডেটে আপনি কৃষক মারা গেছে সেই ডেট থেকে আজকের ডেট পর্যন্ত তিনি কেন এখনও পর্যন্ত আবেদন করে করেছিলেন না বা করেননি, তার কারণ জানিয়ে একটি অ্যাপ্লিকেশন করে দিতে হবে এবং সেই মর্মে একটি আপনি বিষয়টি জানাবেন, তাহলে কিন্তু আপনাকে সুপরামর্শ বা আপনি সাহায্যটি পেতে পারেন। হ্যাঁ, এক্ষেত্রে একটি কথা আপনি মাথায় রাখবেন, কি জানেন তো, আমি বলে রাখি যে কোনো কৃষক মানে দু হাজার উনিশ সালের পরে মারা গেছেন, এবং রেকর্ডটিও কিন্তু সেই দু হাজার উনিশ সালের পর থেকেই কিন্তু উনিশ সালের আগে রেকর্ড থাকতে হবে। এরকম রেকর্ড কিন্তু প্রবলেম থাকতে পারে, সেগুলো কিন্তু আপনারা আপনার নির্দিষ্ট ব্লক কৃষি দপ্তর অফিসে যোগাযোগ করবেন এবং সেখান থেকে কিন্তু সুপরামর্শ পেতে পারেন। আচ্ছা, আমাদের এই কনসেপ্টটা ক্লিয়ার হয়ে গেল। এবার আমাদের মূল টপিকের বিষয়টিতে আসি, যে যে সকল কৃষকরা কৃষক বন্ধু ডেথ বেনিফিট স্কিমে আবেদন করেছেন, অলরেডি আবেদন করা হয়ে গেছে, তেনারা অপেক্ষা করছেন দু মাস তিন মাস, এবং কি যে ইনকোয়ারিটি হয় বাড়িতে গিয়ে আপনি ডকুমেন্টস জমা দেওয়ার পরে, মানে ব্লক কৃষি দপ্তর অফিসে ডকুমেন্টস জমা দেওয়া সাবমিট হয়ে গেছে এবং তারপরেও আপনার যে হোম ইনকোয়ারিটি হয় মানে অফিসিয়াল লেভেলের, সেটাও আপনার হয়ে গেছে, তারপরেও তিন চার মাস পাঁচ মাস ছ মাস এরকম অনেকটা লং টাইম হয়ে যাচ্ছে। আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে মানে যে ওয়ারিশগণরা আবেদন করেছেন তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটি ট্রান্সফার হচ্ছে না, এই যে পেন্ডিং প্রবলেমটি হয়ে আছে এর কারণ কি? দেখুন, অনেক ক্ষেত্রে দেখা যায় কি কোনো ডকুমেন্টসের কারণে বা আপনাদের যে ফোন নাম্বারগুলি দিয়েছেন, আমি খুব প্রাথমিক কারণগুলি বলছি, ভিতরের অনেক জটিল কারণ থাকতে পারে, তবে একদম প্রাথমিক কারণগুলি আপনাদের জানাচ্ছি। যে দেখা গেল কারোর ফোন নাম্বার যেটি দিয়েছেন সেটিতে যোগাযোগ করা যাচ্ছে না, বা আপনার কোনো ডকুমেন্টসে হয় আপনার ভোটার কার্ড, আধার কার্ড, ব্যাংকের বই, এই যে এবং ডেথ সার্টিফিকেট অনুযায়ী যে নামের স্পেলিংগুলো আছে সেগুলোর কোনো মিস্টেক আছে কি না। যদি মিস্টেক থাকে, আমি আমার ভিডিওতে, আমার চ্যানেলে অনেকগুলি ভিডিও দেওয়া আছে, সেখানে বলেছি যে একটা কোর্ট এফিডেভিট দিতে হয় এবং যদি তিন মাসের বেশি ঊর্ধ্বে আপনি এই কৃষক বন্ধু ডেথ বেনিফিট স্কিমে আবেদন করতে চাইছেন তাহলে সেখানে আপনার একটা অ্যাপ্লিকেশন করতে হয়। আপনার কোন ধরনের সমস্যা রয়েছে এগুলো তো আর আপনি বাড়িতে বসে নিজে নিজে জানতে পারছেন না, না? তাহলে আমি আপনাকে একদম সাজেস্ট করব যে আপনি যেখানে মানে যে অফিসে গিয়ে আপনি এই কৃষক বন্ধু ডেথ বেনিফিট স্কিমের আবেদনটি করেছেন সেখানে অবশ্যই যোগাযোগ করুন, কারণ আপনার কাছে তো একটি সেট রয়েছে। এই কৃষক বন্ধু ডেথ বেনিফিট স্কিমে আবেদন করতে হলে একটি সেট আপনার কাছে থাকে আর বাদবাকি সেটগুলো কিন্তু অফিসে জমা হয়। যেহেতু সেট বাই সেট এই ডকুমেন্টসগুলো জমা করতে হয়, তাহলে সেই সেটটি নিয়ে মানে আপনার কাছে যে সেটটি রয়েছে সেই সেটটি নিয়ে আপনি ডাইরেক্টলি যে অফিসে জমা করেছেন সেখানে গিয়ে যোগাযোগ করুন। আপনাকে অবশ্যই অবশ্যই বলছি যে সুপরামর্শ সেখান থেকে পাবেন। আর একটি কথা আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি যে এই কৃষক বন্ধু ডেথ বেনিফিট স্কিমে আমার জ্ঞাতার্থে যতগুলি আমি দেখেছি এই রকম আবেদন করেছেন যারা, প্রত্যেক ব্যক্তিরাই, প্রত্যেক ওয়ারিশগণরাই এইসব ক্ষেত্রে এই সকল মানে এই কেসের ক্ষেত্রে তেনারা প্রত্যেকেই দু লক্ষ টাকা করে পেয়েছেন। এটা কোনো ফ্রড বিষয় নয়, এটা কোনো জালিয়াতি নয়, কোনো দালালের পাল্লায় পড়বেন না। একদম সিম্পলি নিজে যাবেন, নিজে ফর্মটা সংগ্রহ করবেন, সিম্পলি বিষয়। আপনার নাম ঠিকানা লিখতে হবে, এটাও যদি সঠিক করে একটুখানি নলেজে না লিখতে পারেন তাহলে এই সাহসটুকু যদি না হয় তাহলে কি করে হবে বলুন? এই আপনার ব্লক কোথায়, আপনার ভিলেজ কোথায়, পোস্ট অফিস কোথায়, পিএস কোথায়, আপনি কত ডেটে মারা মারা গেছেন ব্যক্তি, কোন ব্যক্তি মারা গেছেন, তার ওয়ারিশগণদের নাম, এ তো আপনারা নিজেদেরই নাম নিজেরা লিখবেন। যদি না পারেন কারোর কাছ থেকে একটু হেল্প নেবেন। এটা তো গেল। আর আমি আপনাদের বলে রাখি, এই কৃষক বন্ধুর ডেথ বেনিফিট স্কিমের টাকাটি পাওয়া যায়, পাওয়া যায় না পাবেনই, জেনুইন এটা। আর হচ্ছে এটা একটু দেরি হলেও পাবেন। তবে আমি বলবো যদি খুব বেশি দেরি হয়ে যায়, আপনি যেখানে অফিসে যোগাযোগ করেছেন, মানে যেখানে আপনি সাবমিট করেছেন ডকুমেন্টসগুলো, সেখানে একটু যান না, আপনার কাছে তো একটি সেট রয়েছে। আর যদি সেটটা আপনার কাছে ভুলে নষ্ট হয়ে যায় বা নাও থাকে, তা আপনার যে ডকুমেন্টসগুলো আছে আপনি সেখানে গিয়ে একটু বলুন না যে কৃষক বন্ধু ডেথ বেনিফিট স্কিমে আমি এতদিন আগে জমা করেছিলাম স্যার, আমার বা মহাশয় মহাশয়া এত আমি এখনও পাচ্ছি না, কেন পাচ্ছি না, কী কারণ, কোনো ভুল হলো কি না, তাহলে ভুলের সমাধান করা যাবে, তাই না? আমি কি ঠিক বলছি কি না বলুন? তাহলে আমি আর বেশি বকবক করছি না। আমি বলছি কৃষক বন্ধু ডেথ বেনিফিট স্কিমের টাকাটি, মানে আমি যতদূর জানি একদম জেনুইন পাওয়া যায়। দু লক্ষ টাকা যদি চারজন ওয়ারিশ থাকেন মৃত ব্যক্তির, তা চারজনের পঞ্চাশ হাজার টাকা করে চার ভাগে ভাগ হয়ে টাকাটা ঢুকে যায়। যদি এরকম অনেক বেশি থাকে, কম থাকে, সেরকমভাবে ভাগ হবে, তবে পাওয়া যাবে। আমি আর বেশি বলছি না। অনেক অনেক অনেকেই অনেক সম্মানীয় ব্যক্তিরা আছেন যিনারা আমাকে কমেন্ট কমেন্ট করেছেন, সম্মান জানিয়ে thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ এই কমেন্টটা জানানোর জন্য যে আপনি কেন টাকা পাচ্ছেন না। আমি আপনাকে সাজেস্ট করলাম, আপনি যে অফিসে জমা করেছেন অবশ্যই সেখানে যোগাযোগ করুন। আপনার কাছে একটি সেট রয়েছে, বা আপনার যদি সেট নাও থাকে আপনার ডকুমেন্টসগুলো নিয়ে আপনি ডাইরেক্টলি যোগাযোগ করুন একবার। আমি বলবো এই টাকাটি কোনো ফ্রড মড কিছু নয়, একদম জেনুইন টাকাটি পাবেন, একটু দেরি হলেও পাবেন, আমি বলে রাখছি। তবে কোনো কোনো একটা লট থাকে জানেন তো, মানে পঞ্চাশ জন, একশো জন, দশজন, কুড়ি জন, এরকমভাবে এক একটা অফিসের লট তৈরি হয়। যে লট অনুযায়ী মানে এই সময় এই টাকাগুলো প্রত্যেকের পেন্ডিং মানে আপনার হয়ে যাবে, মানে প্রত্যেকের অ্যাকাউন্টে ঢুকে যাবে। তখন দুজন তিনজন নিয়ে তো লট হয় না, তাই না? এই ব্যাপারটা বুঝবেন। কিন্তু আমি বলতে চাইছি, দেখা গেলো দশজন পনেরো জন এরকম হলো, তারপরে একটা লট তৈরি হলো, সেই লটের টাকাটা ছাড়লো, এরকমও হতে পারে, হতে পারে কিনা তা আপনি বলুন, হতেই পারে। তাহলে আরও অন্যান্য কী কারণের জন্য হচ্ছে না সেটাও আপনি জানতে পারবেন। আরও অন্য কোন কারণের জন্য আপনি আপনারটা পেন্ডিং পড়ে গেছে সেটা আপনি তো অফিসে না গেলে আপনি তো আমাকে শুধু কমেন্ট করলে হবে না, তো আপনাকে দৌড়তে হবে। যেহেতু পরিমাণটা কম নয়, অর্থনৈতিক যে টাকাটা সেটা তো কম নয় একদম, তাই না? আর আপনাকে সাহায্য করার জন্যই তো এই প্রকল্পটা চালু হয়েছে। তাহলে এত সেট তৈরি করা, এত কাগজ জেরক্স করা, কম টাকা খরচ হয়েছে বলুন? কত টাকা খরচ হয়েছে, কতগুলো কাগজ, কতগুলো জেরক্স আপনাকে করতে হয়েছে? আমি বুঝি আপনি আপনার যে আপনি বলেছেন, আপনার কমেন্ট আমি দেখেছি যে সত্যিই তাই, অনেক টাকা খরচ হয় জেরক্স করতে এবং ছোটাছুটি করতেও অনেকটা সময় ব্যয় হয়। আপনি আমি বলবো যে আপনাদের সব কাজ কমপ্লিট আছে, যাদের পেন্ডিং অবস্থায় পড়ে আছে তারা অবশ্যই একবার এই আপনার কৃষি দপ্তর অফিস, মানে যেখানে আপনি জমা করেছেন এই ডকুমেন্টসগুলো, অবশ্যই যোগাযোগ করুন, অবশ্যই সুরাহা পাবেন। আর এটা ফ্রড নয়, একদম পাবেন, একদম জেনুইন। তাহলে আজকের ভিডিওয়ে আমি আর বেশি বকবক করছি না, আজকের মতো thank you. R next টপিকে আমি একটা গুরুত্বপূর্ণ ভিডিও আনছি, বুঝলেন তো, একদম গুরুত্বপূর্ণ। যারা একদম বিদেশে ছিলেন, বাইরে এসে বাড়ি এসে কিছু করতে চাইছেন বা বেকার আছেন, বেকার আমিও, কিন্তু আমি আপনাদের একটু এই যে টপিকটা আমি পরের ভিডিওতে আনবো, এটা একটু সত্যি জেনুইন টাইপের। যারা উদ্যোগী মানে উদ্যোক্তা ব্যক্তি, তাদের জন্য সরকার এই বিষয়টি মাথায় রেখে প্রকল্পটি চালু করেছে। চাকরি নয়, এটা ব্যবসার ক্ষেত্রেই হবে, কিন্তু লাইসেন্সটা পাবেন। যাই হোক, বেশি আর এই জানাচ্ছি না এই বিষয়ে, আমি অন্য পরের ভিডিওতে এই বিষয়ে আপনাদের জানাবো যে আপনি কী বিষয়ে আবেদন করতে পারবেন। যাই হোক, আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং Amar Maa ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাতে কী হবে, পরবর্তী নোটিফিকেশনটি আপনার কাছে তাহলে দ্রুত পৌঁছে যাবে। Thank you.